আমার সাথে উপস্থিত দৌলতপুর থানা যুবদলের কনভেনার বাচ্চু ভাই, উপস্থিত বিপ্লবী সদস্য সচিব মাসুম ভাই, উপস্থিত দৌলতপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নেতৃবৃন্দ মনি লস্কর, আমার একলাস ভাই, আমার মজনু ভাই, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, আহ্বায়ক এবং উপস্থিত সামনে আমার এলাকার বিএনপি নেতাকর্মীর অঙ্গ সংগঠনের সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে কিছু কথা না বললেই না। গত এই মাসে 10 তারিখে রাত 9টার সময় আমার থানা যুবদলের সদস্য আজিজুল হক, স্বেচ্ছাসেবক দলের নেতা রাজন ডাংমার্কা বাজার থেকে বাড়ি ফেরার পথে আমাদেরই মাথায় কিছু আওয়ামী যুবলীগের সন্ত্রাসী যারা উঠে বসে আছে, তাদের মাধ্যমে আজিজুলের উপরে যে হামলা এবং মেরে ফেলার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, সেই সকল সন্ত্রাসী যারা বিএনপি আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কিছু গরু চোর, মুরগি চোর, ছাগল চোর যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, এবং আমার ময়মুরব্বির মধ্যে আমি ছোট করব না, শুধু এটুকু বলতে পারি চাই, দৌলতপুর থানা যুবদল নয়, সারা বাংলাদেশের যুবদল ছাত্রদল আছে বলেই আজকে বিএনপির অবতীর্ণ সারা বাংলাদেশের মাটিতে আপনারা দাঁড়িয়ে আছেন এবং আমরাও চাই আপনারা দাঁড়িয়ে থাকেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের দিনগুলো যেন আমরা চলতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো! এক হও, লড়াই করো! জিয়ার সৈনিক!